I C C men's T twenty cricket world cup twenty twenty six এর আসর শুরু হয়েছে। স্কটল্যান্ডের জায়গায় গ্রুপ সিতে বাংলাদেশের খেলার কথা ছিল আজকে, কিন্তু দুঃখের বিষয় বাংলাদেশ কোনো কারণে বা নিরাপত্তার কারণে ভারতে গিয়ে খেলতে পারলো না। হ্যাঁ, বাংলাদেশের জায়গায় এখন স্কটল্যান্ড চান্স পেয়েছে। আমরা মনে করছিলাম স্কটল্যান্ড হয়তোবা কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, কিন্তু প্রথম ম্যাচ আমরা দেখলাম না। হ্যাঁ, মোটামুটি ভালো ব্যবধানে তারা হেরেছে। আহ আজকে আমরা বাংলাদেশ খেললে হয়তোবা বাংলাদেশ জেতার সম্ভাবনা রয়েছে, হারলেও আমরা বাংলাদেশকে নিয়ে কথা বলতাম, কিন্তু দুঃখের বিষয় এই যে আজকে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নিয়ে কিংবা স্কটল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে আজকে হ্যাঁ টার্নিং পয়েন্ট করা লাগতেছে। এটা এর থেকে দুঃখ কিছু আছে? বাংলাদেশ বা টাইগার দল তারা কোয়ালিফাই করে গিয়েছিল বা কোয়ালিফাই করেছে, যদি কোয়ালিফাই না করতো তবে একটা কথা। আসলে দুঃখের বিষয়, কষ্টের বিষয়, বেদনার বিষয়, এটা কিছু করার নাই। আসলে এরা আসিফ নজরুল, বাংলাদেশ সরকার, এম নাজমুল ইসলাম, কিংবা আমরা বলতে পারি আরেকজন রয়েছে আমাদের আরেকজন কুখ্যাত একজন বোর্ড কর্মকর্তা, তিনি হচ্ছেন হ্যাঁ আসিফ আকবর, এবং রয়েছে আমিনুল ইসলাম বুলবুল সাহেব এবং তার গং। তাদের কল্যাণে বা তাদের বা তাদের কুটচালে হ্যাঁ বাংলাদেশ বা টাইগার দল তারা খেলতে পারল না। তারা জাস্ট খেলা বা বাংলাদেশের দর্শকদের ইমোশনাল করে জাতীয়তাবাদ বা জাতীয়বাদের ইমোশনাল এর গুলি খাইয়ে আজকে বাংলাদেশ ওই ওয়েস্ট ইন্ডিজের সাথে I C C men's T twenty cricket world cup twenty twenty six, যেটা ভারত এবং শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হচ্ছে, প্রথম ম্যাচ খেলতে পারলো না বা খেলতে সক্ষম হলো না। বিষয় হচ্ছে এখন এই জাতীয়তাবাদ সেন্টিমেন্ট নিয়ে এসে দর্শকদের পুঁজি বানিয়ে আজকে তারা বাংলাদেশ সরকার, আসিফ নজরুল, এম নাজমুল ইসলাম, আসিফ আকবর কিংবা বাংলাদেশ cricket board president Aminul Islam Bulbul এবং তার গং এরকম কাজটি করলো। হ্যাঁ, এর জায়গায় স্কটল্যান্ড, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেললো। স্কটল্যান্ড আজকে বেশি ভালো করতে পারে না। স্কটল্যান্ড তারা বোলিং আসে আর ব্যাটিং এ পাঠায় হচ্ছে ওয়েস্ট ইন্ডিজকে। আমরা জানি ওয়েস্ট ইন্ডিজ তারা একটি শক্তিশালী দল, তারা তাদের বড় বড় ব্যাটসম্যান রয়েছে। হ্যাঁ, হেটমায়ারের জাস্ট ছত্রিশ বলে তারা যে চার ছয়ের প্লেয়ার, তারা যে বল মাঠের বাহিরে শুধু নয় আরো তার বাহিরে পাঠায়, সেটা আমরা দেখতে পারলাম। হ্যাঁ, ভারতের মাটিতে গ্রুপ সি এর প্রথম ম্যাচ বলতে পারি আমরা ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ডের। হ্যাঁ, তার ছত্রিশ বলের ওই হেটমায়ারের ছত্রিশ বলে চৌষট্টি রানের ক্যামিওতে, দুর্দান্ত একটি ক্যামিওতে তারা নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান করে। এটা কত ভালো রান বা কত খারাপ রান সেটা বিশ্লেষণ করতে গেলে এটা মোটামুটি খারাপও না, আবার অতিরিক্ত ভালো তাও না, মাঝারি থেকে একটু উচ্চমানের একটি রান বলে আমি মনে করি। গুড এনাফ। এটা মোটামুটি অ্যাসোসিয়েট কান্ট্রির সাথে জয়ের ক্ষেত্রে এটা ভালো ভালো রান, দুর্দান্ত ভালো রান। যদি টেস্ট স্ট্যাটাস বা টেস্ট প্লেয়িং কান্ট্রির সাথে হতো তাহলে একটু কঠিন হয়ে যেত। যাই হোক, একশো তিরাশি রানের টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজ ওই স্কটল্যান্ডকে। স্কটল্যান্ডের যারা ব্যাটসম্যান রয়েছে সকলে ফেল করেছে। হ্যাঁ, বিশেষ করে যারা ওয়েস্ট ইন্ডিয়ান বলার রয়েছে, শেফার্ড তিনি একাই পাঁচ উইকেট নিয়েছে। হ্যাঁ, পাঁচ উইকেট নিয়ে পুরোপুরি ধসিয়ে দিয়েছে। আরেকজন নিয়েছে তিন উইকেট, পাওয়েল তিন উইকেট নিয়ে এই আট উইকেট নিয়ে পুরোপুরি ধসিয়ে দিয়েছে। হ্যাঁ, তারা ওই স্কটল্যান্ড সবকয়টি উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান করে আঠারো ওভার পাঁচ বল খেলতে পারে, বিশ ওভার খেলতে পারেনি পুরো। এতে করে পঁয়ত্রিশ রানের জয়লাভ বা জয়ী হয় কারা? তারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। কারণ হ্যাঁ, স্কটল্যান্ড তারা দাঁড়াতে পারেনি বা কোনো প্লেয়ার তারা ফিফটি রান করতে পারেনি, পঞ্চাশ রান যে করবে কিংবা এক হাতে ম্যাচ জিতাবে তারা পারেনি। অতএব এই তো যেটা হওয়ার হয়ে হয়েছে, পঁয়ত্রিশ রানে হার। এখানে টার্নিং পয়েন্ট আমি একটাই ধরবো, সেটা হচ্ছে রোমারিও শেফার্ড এবং হ্যাঁ সেটা হচ্ছে হেটমায়ার। হেটমায়ারের ব্যাটিং ছত্রিশ বলে চৌষট্টি এবং ওই রোমারিও শেফার্ড তার যে পাঁচ উইকেট, সেইটাই বা সেইগুলোই মূলত টার্নিং পয়েন্ট বলে আমি মনে করি। এছাড়া আমি কিছু দেখছি না। আজকে বাংলাদেশ বা টাইগাররা খেললে হয়তোবা ভালো খেলতো, হয়তোবা হারতো, তবু আমরা কাভার করতে পারতাম। যাই হোক, এই তো কংগ্রেচুলেশন ওয়েস্ট ইন্ডিজ, তারা আসলে প্রথম জয় তুলে নিল এবং অবশ্যই কংগ্রেচুলেশন, মোটামুটি ভালোই খেলেছে, কিন্তু আরেকটু ভালো খেলে ভালো হতো। স্কটল্যান্ড স্কটল্যান্ড স্কটল্যান্ডের মতনই খেলেছে, বেশি একটা ভালো খেলেনি, আবার এত খারাপ খেলছে তাও নয়, মাত্র পঁয়ত্রিশ রানের হার, সেটা একটি টোয়েন্টি ক্রিকেটে মাঝারি রকমের হার। যাই হোক, নেক্সট ডে আশা করি স্কটল্যান্ড ভালো করবে বা নেক্সট ম্যাচে ভালো করবে। ধন্যবাদ সকলকে।